আমি চালিয়ে নিয়ে যাবো, চ নডিহা যাবো, আজকে একটু কাজ আছে। তো না, আমি ঠিক ধরে আছি, তুই কনসেন্ট্রেটটা ওইদিকে কর। কত বড় হয়ে গেল দেখছো বন্ধুরা? দেখো।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমিও খুব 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 ভালো আছি। এই একটুখানি গরম লাগছে এই যা। তো বন্ধুরা, আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, সকাল 7টা থেকে তোমাদেরকে সাথে নিয়ে দিনটা শুরু করে দিলাম। উঠেছি অনেকক্ষণই, কালকের ভিডিওতে তো দেখেছো বিকেলবেলা গাছে কীরকম সাপ দেখেছিলাম, সেই ভয়ে সকাল সকাল আজকে আর আম কুড়োতে যাইনি। তবে যে কটা পড়েছিল মা ফুল তোলার সময় কুড়িয়ে নিয়ে এসেছিল। আর এখন বুবলার বাবা যে কটা আছে ওগুলো ঝরাচ্ছে। আসলে কি বলতো, আমগুলো এমনই পেকে গেছে একটু নড়ালে চড়ালে পড়ে যাচ্ছে। কিন্তু আমগুলো না আমার কিছুদিন আরও রাখার ছিল, কারণ সামনেই রথ আসছে, রথের সময় আমগুলো অনেক দরকার পড়ে। তারপর বিপত্তারিণী ব্রত আছে, তোমরা তো জানোই যে বিপত্তারিণী ব্রত আমাদের বাড়িতে হয়, আর কত তখন সেই সময় ফলমূল লাগে। তো যাই হোক, চলো দেখি বুবলার বাবা কতগুলো আম পারলো। আর বাগানে যেতেই না কিরকম একটা গায়ে কাটা দিচ্ছে জানো তো।
মিঠু মিঠু পড়ছে বড় ঝুড়ি, দাঁড়াও নিয়ে আসি। সব এ দেখো এইখানে এই লাল লাল গুলো সামনে। সব একসাথে আরো আছে। আজকে সকালে এটা তো হবে গো, দেখো তো। সব একসাথেই পড়ে গেল। তো একসঙ্গে সব ঝরে গেল, অতগুলো তো থাকবে না, ফ্রিজে রাখলে হয়তো থাকবে, কারণ একদম গাছ পাকা, গাছটা একটু নড়ানোতেই পড়ে গেল। চলো নিয়ে যাই এগুলো। তুমি নিয়ে যাবে? দেখো
এবছর আম হবে না আম হবে না করে বেশ অনেক কটাই আম হলো জানো তো। সবাইকে দেওয়াও হলো অল্প স্বল্প করে, আর বাড়িতে প্রচুর খাওয়াও হলো। খাওয়া বলতে শুধু আমি আর মাই খাচ্ছি, আর বুবলা দু একটা, বুবলার বাবা তো একটাও ছোঁয়নি। ওর সুগারে আম একদম খাওয়া বন্ধ আছে, সেজন্য ও আবার মানে এমনই নিয়ম মেনে চলে যে খাবে না তো একটাও খাবে না। যাই হোক, এক ঝুড়ি মতো ফ্রিজে ঢোকালাম, ফ্রিজটা এখন ফাঁকা আছে বলে।
প্রচণ্ড গরম বন্ধুরা রান্নাঘরে। তো যাই হোক, ভাতটা বসিয়ে দিয়েছি, আর তিলটা চলো বেটে নিগা, তিলের বড়া করব। আর আলু বেগুনের তরকারিটা কষাতে দিয়েছি, ওটা রাত্রের জন্য হবে। দিনে আলু পটল করবো, আজকে খুব বেশি কিছু করব না। আর তোমার <clears throat> মাছের ডিমটা বের করে রেখেছি, ঠান্ডা ছাড়াতে দিয়েছি। মাছের ডিমের বড়ার ঝাল দেওয়া করবো, অনেক দিন ধরে রইলো। বেগুন দিয়ে একদিন করেছিলাম, বেশ ভালো হয়েছিল খেতে। তো আজকে ভাবছি একটু সর্ষে দিয়ে ঝাল দেওয়া করবো। বুবলা মাছের ডিমের এইসবের ঝাল দেওয়া, আবার সর্ষে বাটাটা খেতে পছন্দ করে। আর বুবলার বাবার আজকে নিমন্ত্রণ আছে, ও আজকে খাবে না, সেই জন্য আজকে সর্ষে বাটা দিয়েই করবো। সর্ষে বাটা দিয়ে ওর জন্যই করি না, কারণ ওর অম্বল হয়ে যায় সেই জন্য। তো চলো ওই ঘরে দেখি গা, যা গরম না, ঘরগুলোতে ফ্যান ছাড়া একদম থাকাই যাচ্ছে না গো।
চলো তিলটা বেটে নিগা। তো এতে নুন হলুদ দিয়েছি আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মশলা দিয়েছি। এই মূলোর গন্ধটাতে তরকারিটা খুব ভালো লাগে। একটু ধনে পাতা দিলে আরো ভালো হতো, কিন্তু ধনে পাতা তো নেই, এমনিও ভালো লাগবে খেতে। তাহলে এটা এরকম ভাজা ভাজা করে নামিয়ে নেবো, না অল্প একটু জল দেবো। রাঁধুনি ফোড়ন দিলেই বেশ গন্ধটা ভালো লাগে, পেঁয়াজ পেঁয়াজ গন্ধটা লাগে। তো অল্প একটু জল দিয়ে একটু মাখা মাখা করবো।
তো দেখলে তো বন্ধুরা, এইরকমই এই বাটা ঘষা করতে করতে যে আমাকে কতবার উঠতে হয় আর কতগুলো কাজ সারতে হয় তার কোনো ঠিক নেই। এই তিলটা বাটতে বাটতে আমি কম করে 3 থেকে 4 বার উঠলাম। একবার উঠে বেগুন আলুর তরকারিটা নামিয়ে দিয়ে এলাম, একবার উঠে পটলের তরকারিটা চাপিয়ে দিয়ে এলাম, আবার বসেছি বাটতে, তা করতে যে এসেছিলো ভিক্ষে নিতে, ওকে আবার ভিক্ষে দিলাম। তো এইভাবে আমাকে করতে হয়। এরপর যদি কলের জল আসতো তাহলে তো একটা একটা করে বালতিগুলোও পাল্টাতে হতো। কি বলবো বলো, একা হাতে সংসারটাকে সামলাই আমি এইভাবেই আর কি। তো দেখো তিলগুলো বেটে নিয়ে এসেছি, তারপর দেখছি এখানে ভাতটা মনে হয় হয়ে গেছে।
এদিকে রান্নাঘরে এসে দেখি ভাতটা হয়ে গেছে, তো ভাতটা নামাবো। আর এদিকে মুগের ডালটা বসিয়ে দিলাম। মুগ কলাইটা ভাজিনি জানো তো, ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর নুন হলুদ দিয়ে সেদ্ধ হতে দিলাম। তারপর গোটা জিরে শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে দেবো, ব্যাস তাহলেই খেতে ভালো লাগবে। হালকা করে মুগ ডাল কিন্তু ওরকমও খেতে ভালো লাগে। আর এখন দেখতেই পাচ্ছ আমি ভাতের ফ্যান ঝরিয়ে নিচ্ছি। আর রান্নাঘরটা আমার যে কি গরম হয়ে থাকে সেটা শুধুমাত্র আমি জানি। রান্নাঘরে ঢুকলে মনে হয় যেন কোথায় আমি ঢুকে গেছি। আমাদের সব ঘরগুলো অনেক ঠান্ডা, শুধুমাত্র এই রান্নাঘরটা ছাড়া। তো তোমাদের বললাম না যে আমি পটলের তরকারিটাও এক ফাঁকে বসিয়ে দিয়েছিলাম। তো দেখো আলু পটলের তরকারিটা হয়ে গেছে। আজ খুব ভালো করে করেছি, মানে পটলগুলো ভালো করে ভেজে একটু বেশি করে আলু দিয়েছি, যেহেতু বুবলার বাবা খাবে না সেই জন্য। আর বুবলার বাবার জন্য না আলু তরকারিতে কম কম দিই তো, আর যাই বলো আলু না দিলে না তরকারিগুলো ঠিক মেশে না। তো এখন আলু পটলটা হয়ে গেছে, শুধুমাত্র বাকি রয়েছে আমার তিলের বড়াটা ভাজা। আজকে ডাল, তিলের বড়া, আলু পটলের তরকারি, এই হচ্ছে নিরামিষ মেনু। দই আছে, আম তো রয়েইছে। আর মাইয়ের মধ্যে মানে আমিষের মধ্যে মাছের ডিমের বড়ার ঝাল করব, এইটুকুই করব। এত গরমের মধ্যে না বারবার করে রান্না বান্না করতে ভালো লাগছে না গো। তো দেখো এখানে আমি মায়ের জন্য একটা নিরামিষ করে তারপর কিন্তু তিলটাতে পেঁয়াজ দিয়ে আমি আমাদের জন্য করে নেবো। তো এই তিলের বড়াটা হতে হতে এখানে দেখো আমি পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। এরপর এটা ভালো করে মাখিয়ে নেবো, তারপর আমি পেঁয়াজ দিয়ে করে নেবো। পেঁয়াজ দিয়ে তিলের বড়া খেতে কিন্তু খুব ভালো লাগে জানো। আর তিলটা না একটু ঠান্ডা জিনিস, তিল কিন্তু এই সময় গরমে খেলে পরে মানে ভালো লাগে, খারাপ লাগে না। যাই হোক, এখন খুব একটা বেলা হয়নি। বুবলাকে আমি ডাকলাম, বললাম বুবলা চল খাবার খেয়ে নিবি। ও বলছে না মামি আমি 10টার সময় খাবো। এখন 9:30 বাজে। তো ভাবলাম তাহলে পরে মাছের ডিমের বড়াটাও করে নিই, দু একটা যদি গরম গরমও খায় তো খাবে, বাকি ঝাল দেওয়া করব। তো মাছের ডিম কিন্তু অনেকটা এনেছিল জানো তো, মানে একদিন হয়েছে, আবার আজকেও মানে এতটা লাগবে না, একটুখানি রেখে দেবো, অন্য একদিন হবে। তো দেখো বেসনের ওপর নিয়ে নিয়েছি হচ্ছে মাছের ডিম, তারপর পেঁয়াজ আর পরিমাণ মতো নুন হলুদ, চেরা কাঁচা লঙ্কা, এই কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, নিজের ঝাল অনুযায়ী দেবে ওটা। তারপর এটা ভালো করে মেখে নিতে হবে। তো যেহেতু বড়া করব সেই জন্য আমি শক্ত শক্ত করে মাখছি। তারপর একটা অমলেটও বানাবো জানো তো। মাছের ডিমের অমলেটের ঝাল দেওয়া খেতে এত ভালো লাগে না, খুব নরম হয়, মানে অমলেটের ভেতর পর্যন্ত সর্ষে নুন ঝাল ঝাঁঝটা ঢোকে, তো খেতে বেশি ভালো লাগে। আর বড়াগুলো ঝাল দেওয়া করলে না দেখবে ভেতর পর্যন্ত যদি নুন ঝাল না ঢোকে তাহলে সেরকমটা টেস্টি লাগে না। এই যা। তো যাই হোক কয়েকটা বড়া করে নিচ্ছি, কারণ ভাজাও খাওয়া হবে। মাছের ডিমের পকোড়াটা ভাজা খেতে ভালো লাগে। আর অতিরিক্ত পরিমাণে গরম পড়েছে তো তার জন্য মাছের ডিমটা আমাদের খুব একটা হয়নি। তো যাই হোক এই ডিমটা কিন্তু খুব টাটকা ছিল। চলো এখন এটা করে নিই। কয়েকটা বড়া ভেজে তুলে নিয়েছিলাম। তারপর এই বেসনটাতে অল্প একটু জল দিয়ে পাতলা করে নিলাম, মানে যেরকম ডিমের অমলেট হয় ঠিক সেরকম ব্যাটারটা করে নিয়েছি।
তারপর কড়াইয়ে তেলের ওপর দেখো দিয়ে দিলাম, আর এটা উল্টে দেবো। এতে করে কি হয় জানো, দু পিঠটা ভালো করে ভাজা হয় আর মাঝখানটা না একদম নরম হয়ে থাকে মাছের ডিমগুলো। তারপর পিস পিস করে কেটে ঝাল করো, ঝোল করো, টক করো, খুব ভালো হয়। এতে কি হয় বলো তো, ভেতরটাতে মানে নুন ঝালটা সব ঢোকে, তোমাদের তো বললামই। তো মাছের ডিমের বড়া ঝাল দেওয়াটা না সত্যি আজ খেতে খুব ভালো হয়েছিল গো। অনেকদিন পর খেলাম তার জন্য না এমনি এমনিই খেতে ভালো হয়েছিল কে জানে। তো দেখো এখানে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এরপর দেখো এই যে চারটে পিস করে নিচ্ছি চারজনাকার জন্য। তোমরা আশা করি বুঝতে পারছো ভিতরটা কিন্তু পুরো নরম হয়ে আছে। তো চলো এবার রান্নাটা করে নিই। তো কড়াইয়ে তেল পাঁচফোড়ন দিয়ে তারপর কুচনো পেঁয়াজ আর চেরা কাঁচা লঙ্কা দিলাম। লঙ্কাগুলো যদি বাটতাম সর্ষের সাথে খুব ভালো হতো, কিন্তু তিলের সাথে লঙ্কা বেটেছি অলরেডি, তাই আমি আর সর্ষের সাথে বাটলাম না, কারণ আমার হাত খুব জ্বালা করে লঙ্কা বাটলে, সেই জন্য। তো দেখো এটা ভাজা ভাজা হচ্ছে, এরপর আমি নুন হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন। তারপর আবার একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম হচ্ছে সাদা সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্টটা। এতে কিন্তু খেতে খুব ভালো লাগে। সর্ষে দিয়ে কিন্তু বেশিক্ষণ ভাজবো না, মানে কষাবো না আর কি, তাহলে আবার তেতো হয়ে যাবার ভয় থাকবে। তো চলো এবার জল দিয়ে আর বড়াগুলো দিয়ে এক ফুট ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার মাছের ডিমের অমলেটের ঝাল। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে 10টা। মানে আমি কত তাড়াতাড়ির মধ্যে সেরেছি বলো তো আজকে, 10টা না ও 10টা 20 মতো হবে। তো বুবলাকে ওদিকে খেতে দিয়ে দিলাম, তারপর আমি কিন্তু এখনো খাইনি, আমি এখন জল নেব তারপর খাবো। তো চলো বন্ধুরা, জল নিতে নিতে তোমাদের কয়েকটা কমেন্টের উত্তর দিয়ে দিই। সুমিত্রা রানী লিখেছে, দিদিভাই ছোট ভিডিও থেকেও কি আর্নিং করা যায়? হ্যাঁ গো, ইউটিউবে শর্ট ভিডিও, লং ভিডিও আর লাইভ ভিডিও তিনটে থেকেই কিন্তু আর্নিং করা যায়। আর সব থেকে বড় কথা, শর্ট ভিডিও কিন্তু আমাদের চ্যানেলটা গ্রো করতে সাহায্য করে, শর্ট ভিডিও বলো বা লাইভ বলো, কারণ শর্টসের ভিউজটা একটু বেশি আসে, তাই সাবস্ক্রাইবারটাও একটু বাড়ে। আর হ্যাঁ, তবে অ্যামাউন্টটা যদি বলতে চাও, টাকার অ্যামাউন্টটা, তাহলে কিন্তু ব্লগ চ্যানেল যাদের, তাদের ব্লগেই একটু বেশি আসে অ্যামাউন্টটা। মানে এই ধরো 10K শর্টসে তুমি যে অ্যামাউন্টটা পাবে, সেটা তুমি 100টা ভিউজ যদি ব্লগে আসে সেই একই অ্যামাউন্ট পেয়ে যাবে, এটাই। তো যাই হোক বন্ধুরা, তোমাদের আশা করি বোঝাতে পেরেছি।
শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা।
আমি বললাম
এই দেখো বললাম আমি চালিয়ে, বললাম আমি একটু
দাঁড়াও না, কেন নামতে আমাদের ফালতু ফালতু।
বললাম আমি চালিয়ে নিয়ে যাবো, চ নডিহা যাবো আজকে, একটু কাজ আছে। তো না আমি চালাবো, আমি তোমাকে নিয়ে যাবো। বলে এত স্পিড করিস না। তাই দেখো বলছে আমাকে নিয়ে যেতে ওর নাকি খুব ভাল লাগে। আহা, ছেলের পিছনে চেপে যাওয়ার একটা মজাই আলাদা, একটু বেশি ঠান্ডা ঠান্ডা ফিলিংস হচ্ছে।
আমি ঠিক ধরে আছি, তুই কনসেন্ট্রেটটা ওইদিকে কর। কত বড় হয়ে গেল দেখছো বন্ধুরা, আমাকে বাজার নিয়ে যাচ্ছে।
তো বন্ধুরা, এখন আমরা দেখতে পাচ্ছ স্যান্ডেল বাজার চলে এসেছি। তো এখানে আমাদের একটা গিফট কিনেছি। তো কার গিফট কিনেছি আর কেন কিনেছি সেটা তোমরা কালকের ভিডিওতে অবশ্যই জানতে পারবে। যাই হোক, কেনাকাটা হয়ে গেছে। তারপর বুবলার একটা আইসক্রিম খেতে ইচ্ছে করেছিল, তো বুবলা একটা আইসক্রিম কিনলো, আইসক্রিম খাচ্ছে। আমাকে ও এক বাইট করে দিচ্ছে, নিজে এক বাইট করে খাচ্ছে। আমি খেলাম না, কারণ আমার দাঁত শিরশির করছে। আর এখন দেখতেই পাচ্ছ অনেকটাই সন্ধে হয়ে গেছে, তো আমার সন্ধে আর দেওয়া হবে না, মা আশা করি সন্ধে দিয়ে দিয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, টাটা।